আমি আপনাদের সাথে সবসময় যে বিষয়টি শেয়ার করে থাকি এবং আমি নিজেও যে বিষয়টি খুব ভালোভাবে ফলো করি সেটা হচ্ছে যে একটি ছাগল খামারে কিভাবে সফলতা অর্জন করা যায় অথবা ছাগল খামারে কিভাবে ছাগলের খাবার খরচ হিসেবে মানে টাকার পরিমাণটা কিভাবে কমিয়ে আনা যায় বা সম্পূর্ণ বিনা টাকায় কিভাবে ছাগল পালন করা যায় ইত্যাদি, এই বিষয়গুলো নিয়ে আমি কিন্তু সবসময় বা অল টাইম আপনাদেরকে সাজেস্ট করে থাকি। আমি আপনাদেরকে ছাগলের কাঁচা খাবারের একটি সন্ধান দিব, সেটা হয়তো অনেকেই নাও চিনতে পারেন, তবে যারা একদম গ্রামে বাস করেন তারা হয়তো চিনে থাকবেন। তবে আমার ধারণা মতে অনেকেই কিন্তু এই খাবারটি বা এই গাছটিকে চেনে না। একটি অজানা অচেনা একটি গাছ যেটা ছাগলের খুবই পছন্দের এবং পুষ্টি ও ভিটামিনে ভরপুর। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। আজকে আমি পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে ক্লিয়ার করে দেব যে এই গাছটি ছাগলের জন্য কতটুকু উপযোগী, এই গাছটির নাম কি, দেখতে কিরকম এবং গাছটি কিভাবে আপনারা সংগ্রহ করে ছাগলকে খাওয়াবেন এবং খাওয়ানোর পর ছাগলের কোনো সমস্যা হবে কিনা বা এই গাছটি ছাগলের জন্য কতটুকু উপযোগী। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি মনে হয় যে ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের ভালো লেগেছে বা উপকার হতে পারে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধুদের সাথে অথবা নতুন নতুন খামারিদের কাছে পৌঁছে দিবেন, যাতে করে সবারই উপকার হয় ভিডিওটা দেখে এবং সবাই জানতে পারে এবং কাজ করতে পারে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে করে আমাদের নতুন নতুন আপডেট সবার আগে আপনারা দেখতে পান।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। তো আমার ক্যামেরার সামনে এই মুহূর্তে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিকে হয়তো যারা গ্রামে বাস করেন তারাই চিনতে পারবেন। এই গাছটির নাম হচ্ছে অনেক অঞ্চলে মানে অনেক এলাকায় অনেকেই অনেকভাবেই চিনে, তবে আমাদের এইদিকে এই গাছটির মানে কয়েকটি নাম আছে। যেমন হচ্ছে কেউ কেউ বলে থাকে যে বন তেজপাতা, অথবা কেউ কেউ বলে থাকে যে কুস্কি, অথবা আবার কেউ কেউ বলে থাকে যে কাঠগোলাপ। কাঠগোলাপ বলার কারণ হচ্ছে এই গাছটির যে ফুলগুলো হয় অনেকটা গোলাপ ফুলের মতো দেখতে, মানে বেশ সুন্দর, এজন্য গ্রামের মানুষেরা এই নামটি কাঠগোলাপ মানে বলে আর কি গাছটাকে। কিন্তু আসলেই হচ্ছে এই গাছটির সঠিক নাম হচ্ছে দাঁতরাঙা। তো এই গাছটি কোনো রকম যত্ন পরিচর্যা অথবা কীটনাশক ছাড়াই বিনা পরিচর্যায় বেড়ে উঠছে বিভিন্ন হচ্ছে জঙ্গলে, ঝাড়ে ঝোপে, তারপর হচ্ছে পুকুরের পাড়ে, উঁচু নিচু জায়গায়, বাঁশ ঝাড়ে ইত্যাদি আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কত দূরে ছাগল নিয়ে আসছি চড়ানোর জন্য। তো এই জায়গায় দেখতে পাচ্ছি এই গাছটা। তো এই যে গাছের পাতাগুলো আছে, এই পাতাগুলো কিন্তু ছাগলের খুব পছন্দ এবং ছাগল খুব খায়। তো বাড়ির আশেপাশে যে জঙ্গলগুলো আছে, ঝোপঝাড়গুলো আছে, সেগুলোতে কিন্তু এই গাছগুলো হয়ে থাকে। তো এই গাছগুলোর পাতা যদি আমরা সংগ্রহ করে ছাগলগুলোকে খাওয়াই অথবা কেটে নিয়ে খাওয়াই, তাহলে কিন্তু আমাদের ছাগলের একটা খাবারের যে চাহিদা সেটা পূরণ হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে পরিশ্রমটা একটু কম হবে। তৃতীয়ত হচ্ছে সম্পূর্ণ বিনা টাকায় ছাগল পালন করা হবে, কেননা এটা হচ্ছে একটা কাঁচা ঘাসের ব্যবস্থা ছাগলের জন্য। আর এই গাছটা কিন্তু দেখতে অনেকটা তেজপাতার মতো পাতগুলো হয়, আকারে একটু সাইজে গাছটা ছোট হয় এবং এই গাছের যে ফুলগুলো হয়, ফুলগুলো কিন্তু দেখতে বেশ ভালোই সুন্দর দেখা যায় এবং এই গাছের কিন্তু ফলও হয়ে থাকে। তো প্রায় সব জাতের ছাগলই কিন্তু এই গাছের পাতা খেয়ে থাকে, শুধু যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল সেটা কিন্তু না, প্রায় সব ধরনের ছাগলই কিন্তু এই গাছের পাতা খাবে এবং এই গাছের হচ্ছে পাতায় পুষ্টি এবং ভিটামিন আছে। আপনারা চাইলে অনলাইনে গিয়ে খুঁজে দেখতে পারেন। আপনারা যদি গুগলে দাঁতরাঙা লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু এই গাছের যে গুণাগুণ বা উপকারিতার দিকগুলো আছে আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো এই গাছটা খাওয়ানোর পর বা খাওয়ালে ছাগলের কোনো ক্ষতি হবে না, বিশেষ বরং সে ছাগলের উপকার হতে পারে। যেমন যেহেতু পুষ্টি এবং মিনারেল থাকে, কাজেই এই দিক দিয়ে ছাগলের উপকার হতে পারে। আর ছাগল সম্পূর্ণ বিনা টাকায় আমরা ছাগলগুলোকে খাওয়াতে পারবো। এবং শুধু যে ছাগলের ক্ষেত্রে সেটা কিন্তু নয়, এই গাছটি হচ্ছে মানুষের আয়ুর্বেদের সমস্যার জন্যেও ওষুধ তৈরি করা হয়, বিভিন্ন রকম ব্যথার কাজে লাগে। আর যেহেতু এই গাছের পাতায় প্রচুর ভিটামিন থাকে, কাজেই যদি ছাগলকে খাওয়ান তাহলে ছাগলের ভিটামিনের অভাব দূর হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাছের এই যে একটা ফল, এই ফলটা কিন্তু মানুষ খেয়ে থাকে এবং এটা কিন্তু খাওয়া যায়। দেখুন, ছাগলের খামারে সফলতা অর্জনের মেইন যে বিষয়টি সেটা হচ্ছে যে ছাগলের খামারে অথবা ছাগলের খাবার খরচ হিসেবে আপনারা খরচটা বা খরচের পরিমাণটা কিভাবে কমিয়ে আনবেন। যদি আপনারা সম্পূর্ণ জিরোতে নামিয়ে আনতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য ততই ভালো বা আপনাদের জন্য তত মঙ্গলজনক। কেননা ছাগলের খামারে তখনই সফলতা অর্জন করা যাবে যখন আপনারা মানে ছাগলের খামার থেকে খরচটা একদম সীমিত পর্যায়ে আনতে পারবেন এবং লাভের পরিমাণটা বা লাভের অংশটা বাড়াতে পারবেন।
এর ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বাচ্চার প্রোডাকশনটা বৃদ্ধি করতে হবে, বাচ্চার উৎপাদন বৃদ্ধি করতে হবে। আর যদি আপনারা সময় মতো ছাগল মানে ছাগলকে হিটে আনতে চান, তাহলে অবশ্যই ছাগলকে প্রচুর ভিটামিন পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে দিতে হবে, যেগুলো প্রায় বেশিরভাগই সবুজ ঘাস এবং বিভিন্ন রকম গাছের পাতা, ডাল ইত্যাদি এগুলো থেকে আমরা পেয়ে থাকি। তাহলে অবশ্যই আপনাদেরকে সন্ধান করতে হবে যে কোনগুলো গাছের পাতা বা কোনগুলো ঘাস ছাগল বেশি পছন্দ করতেছে, বেশি খেতে বেশি কমফোর্টেবল মনে করতেছে বা ছাগলের বেশ পছন্দ বা ভিটামিন পুষ্টিতে সমৃদ্ধ, সেগুলোই আপনাকে খুঁজে বের করতে হবে, অনুসন্ধানী হতে হবে এবং ছাগলকে যথাযথ তার পর্যাপ্ত চাহিদা অনুযায়ী খাবার দিতে হবে। তাহলে একটা ছাগল সময় মতো হিটে আসবে, বাচ্চার প্রোডাকশন ঠিক পাবেন এবং ছাগলের খামার থেকে আপনি লাভবান হতে পারবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলোকে আমি যে গাছের পাতা খাইতে দিছি, এতক্ষণ থেকে কিন্তু এই গাছের পাতা সম্পর্কে আলোচনা করছি আপনাদের সামনে। তো এখন দেখেন আমি আমার ছাগলগুলোকে খাওয়াচ্ছি। তো আপনারা চাইলে যেখান থেকে মানে আপনাদের বাড়ির আশেপাশে বন জঙ্গল থেকে আপনারা হচ্ছে ফ্রিতে এই গাছগুলো কালেকশন করে খাওয়াতে পারবেন আপনাদের ছাগলগুলোকে। সেখান থেকে দেখতে দেখা যাবে যে ছাগলের ভিটামিন এবং পুষ্টির অভাব দূর হবে এবং সম্পূর্ণ বিনা টাকায় আপনারা ছাগল পালন করা ছাগল পালন করতে পারবেন। যদি আপনারা কিছু টাকা ছাগলের খামারে ইনভেস্ট করেন এবং যদি আপনারা সম্পূর্ণ ফ্রিতে খামার চালাতে পারেন বা ছাগল চড়িয়ে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ওই খামার থেকে আপনারা যে টাকাটা ইনকাম করবেন সেটা পুরোটাই আপনাদের লাভের পর্যায়ে চলে যাবে। তো আশা করি বুঝতেই পারছেন বিষয়টা।
এই চ্যানেলে নিয়মিত আমার ছাগলের খামারের ভিডিও শেয়ার করে থাকি। যদি কোনো প্রশ্ন থাকে অথবা কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।